নমস্কার বন্ধুরা বাণীর গল্পের আসরে আপনাদের স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শ্রীমতী প্রতিভা বসুর লেখা একটি ছোট গল্প অবশেষে বাবু পাড়ার রমণী মোহন তেরো থেকে তিরিশ বছর বয়স অব্দি সকল মেয়েদেরই তিনি এক ছত্র সম্রাট তার নিজের বয়স কত কেউ জানে না যার যেরকম পছন্দ অনুমান করে নেয় তেত্রিশ বছর বয়সের মহিলারা বলেন অন্ততপক্ষে পক্ষে চল্লিশ কুড়ি থেকে তেইশরা বলেন কক্ষনো অত বড়জোর পঁয়ত্রিশ আর তার নিচের মেয়েরা বলে সুকুমার দ্বারা আবার বয়স কি তিনি আমাদের চিরতরুণ বন্ধু শুধু বয়সই নয় আরও রহস্য আছে তার তিনি কি চিরকুমার না বিপত্নী নাকি তার স্ত্রী তাকে পরিত্যাগ করেছে এ নিয়েও পাড়ার মাথা খাটানো হয় কিন্তু সেই রহস্যের কুল কিনারা পাওয়া যায় না কোনো দুঃসাহসী মেয়ে কুড়ি থেকে পঁচিশের মধ্যে যার বয়স তাকে এই প্রশ্ন করেছিল সুকুমারবাবু হেসে বললেন স্বামী হবার যোগ্যতা আমার আছে নাকি মেয়েটি বলল এত যিনি বিশ্বপ্রেমিক তিনি যদি কোনো মেয়ের স্বামী না হবেন তাহলে কিন্তু বড়ই দুঃখের কথা প্রেমিক যে সে সে প্রেমিকই কারো স্বামী নয় এ কথা থেকে কি প্রমাণিত হলো কিন্তু তবু সকলেই ভেবে নিল তিনি চিরকুমার আর বলাই বাহুল্য অবিবাহিত পুরুষের প্রতি মেয়েদের একটা স্বাভাবিক করুণা আছে সকলের সমাদরে তিনি স্ত্রীলোক বর্জিত জীবনও বহু স্ত্রীলোকের সঙ্গ ধন্য হলেন আসলে সুকুমারবাবু চেহারাখানা ভারী সুন্দর লম্বা বলিষ্ঠ বরণ একমাতা ঝাঁকড়া চুল আর চোখ দুটি একে খাঁটি প্রেমিকের মতন এই চোখ তিনি দরকার মতো ব্যবহার করেন যে বয়সে মেয়েদের উপর যেভাবে দৃষ্টিপাত দরকার তার তিনি ঠিক জানেন মহিলাদের কাছে গেলেই তার চোখ আনত হয় মুখের দিকে প্রায় তাকানি না বলতে গেলে যুবতীদের সঙ্গে আবার এই চোখই ঘন ঘন মিলিত করেন তিনি আর যারা ছেলে মানুষ তাদের সঙ্গে চটুল সস্নেহ যখন যেরকম কা করলে কাজ আদায় হয় তাই করেন থাকেন একটা ছোট ফ্ল্যাটে এটি চাকর নিয়ে প্রায় চাকরটি রান্না করতে হয় না এ বাড়ির থেকে দই মাছ ও বাড়ির থেকে আলুর দম বিকেলবেলার সিঙ্গারা এই রকম পালাক্রমে রোজই প্রায় কোনো না কোনো বাড়ির থেকে কিছু আসেই একটি নতুন মেয়ে এলো পাড়ায় মেয়েরা মুখে মুখে বলা করতে লাগলো তার কথা কেউ বলল হাজার হোক মফসলের তো ব্যবহার জানে না কেউ বলল কিসের কোনো গুণ নেই তার কপালে আগুন দেখতে তো ওই অহংকারখানা আছে সাড়ে ষোলো আনা অপেক্ষাকৃত অল্প বয়স্করা বলল বেশ কিন্তু দেখলেই আলাপ করতে ইচ্ছে করে আর পাড়ার ছেলেরা ঘুর ঘুর করতে লাগলো বাড়ির তলা দিয়ে মেয়েটি নির্বিকার দোতলার বারান্দায় দাঁড়িয়ে থাকে ছেলে মেয়েদের আনাগোনা আর কৌতূহলী দৃষ্টি তাকে আকর্ষণ করে না সে যেন রাজ্যে নেই এইরকমই তার মুখের ভাব আমাদের পাড়ায় ভাই ওরকম মানুষ মানুষারা আসেনি গিন্নিরা আহারাতির পর বলা করলেন কে জানি আমার কিন্তু বেশি সুবিধে ঠেকছে না অপেক্ষাকৃত অল্প বয়স্ক একজন গিন্নি বললেন সধবা মানুষ তার স্বামী কোথায় অত বড় একটা ধারি মেয়ে নিয়ে অমন একা একা থাকে কেমন করে মেয়েটি তো আশুতোষ কলেজে পড়ে আর ওর মা মৃন্ময়ী গার্লস স্কুলে কাজ করেন কোন গিন্নির অল্প বয়স্ক একটি মেয়ে কথা বলল ও বাবা তুই আবার এত খবর পেলি কোথায় মা অবাক হবার ভান করলেন মেয়েটি গর্বিত ভঙ্গিতে হাসল শুধু খবর পাওয়া শক্ত নয় মেয়েটি যে রোজ সকালবেলা একটি বেটি ছাতা আর বই হাতে নিয়ে গটগটিয়ে চলে যায় ট্রাম লাইনের ধারে এ আর কি দেখে না কে আর ওরা কে আর কেমন এ নিয়ে এ পাড়ায় এত গবেষণা যে তাতে মায়ের মাস্টারির খবরটা সংগৃহীত হওয়াও কিছু বিচিত্র নয় টালিগঞ্জে ব্রিজের ও পিঠে তখন প্রায় গ্রাম ছিল বললেই হয় এখন যা বাড়ি ভাড়া এর চার ভাগের এক ভাগও তখন ছিল না অনেকেই সস্তার লোভে গিয়ে ক্রমে ক্রমে সেখানে এই পাড়াটি সৃষ্টি করেছেন আজকাল খোঁজ পেয়েছেন অনেকেই কিন্তু বাড়ির সংখ্যা এতেই অল্প যে পাড়াটি আর তেমন বর্ধিত হতে পারেনি সবচেয়ে পুরনো বাসিন্দা ওই সুকুমার বাবুই। নতুন অধিবাসী কেউ এলে সর্বাগ্রে তার সঙ্গেই সকলের আলাপ হয় এবারে কিন্তু ব্যতিক্রম হল অতি অল্প বয়স্ক এক প্রিয়দর্শন যুবক তাকে টেক্কা দিল এবার মেয়েটিকে যদি সুন্দরী বলি কিছুই বলা হবে না পল্লবিনী লতা বলতে আমরা কি বুঝি বর্ষার সজল ঘাসের মতন আভাময় শ্যামল রং আর মেঘের মতন ঘন কালো চুলে ভরা পাতা ও যখন সোজা তাকে রাস্তা দিয়ে হেঁটে যায় সমবয়সী মেয়েরা অকারণেই বলে ওঠে আহ ঢং আর যুবক ছেলেগুলো চটপট ঘুম ছেড়ে জালনায় দাঁড়ায় বয়স্ক মহিলারা অর্থাৎ যাদের যৌবন প্রায় যায় যায় তারা কেবল দীর্ঘ নিঃশ্বাস ফেলে সুকুমারবাবুর আত্মসম্মানে ঘা লাগল পাড়ায় অমন একটি মেয়ের আবির্ভাব হলো আর তিনিই কিনা তার নাগার পেলেন না এখনো আর সেই তিন দিনের ছোকরা অভিজিৎ সেই আজ ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খেলো ঘন চুলে ব্যাক ব্রাশ করে ওই সকালবেলাতেই দাড়ি কামিয়ে মুখে পাউডার দিয়ে চমৎকার ধোপদুরস্ত কাপড় জামা পরে সুকুমারবাবু তাড়াতাড়ি ট্রাম লাইনের ধারে এসে দাঁড়ালেন একটু পরেই দেখা গেল লম্বা সোজা রাস্তাটি দ্রুত পদক্ষেপে পার হয়ে মিটিও এসে দাঁড়ালো সেখানে কিন্তু অত বড় একটা জলযন্ত্র সুকুমারবাবুকে সে গ্রাহ্যই করল না পৃথিবীতে যেন একমাত্র তার নিজের অস্তিত্বই যথেষ্ট সুকুমারবাবু চেষ্টা করলেন একবার চোখে চোখ ফেলতে কিন্তু ব্যর্থ হলেন অবশেষে এগোলেন তিনি মনোরম হাস্যে তার মুখ ভরে গেল কাছে গিয়ে দুহাত জোর করে নমস্কার জানিয়ে বললেন কি আশ্চর্য একদিন ধরে পাড়ায় এসেছেন অথচ এখনো আলাপ হয়নি বিনীত হাসে মেয়েটি পতি নমস্কার করে আবার অন্যদিকে তাকিয়ে রইল সুকুমারবাবু বললেন কলেজ যাচ্ছেন হ্যাঁ কোন ইয়ার থার্ড ইয়ার বরাবরই এ কলেজে পড়ছেন হুম আর কি বলবেন সুকুমারবাবু এত সংক্ষিপ্ত কথার পরে কি আর এগোনো যায় ট্রাম এলো আর সেদিনের মতো ওইটুকুতেই শেষ করতে হলো আলাপ কিন্তু তিনি হাল ছাড়লেন না কয়েকদিন পরেই দেখা গেল মেয়েটির সঙ্গে তিনি দিব্যি জমিয়ে নিয়েছেন এবার পাড়ার মেয়েরা চঞ্চল হল কোনো এক যুবতী বিদ্রুপ করল সুকুমারবাবু সাবধান এ কিন্তু সকাত সলিল একজন বয়স্কমলী মহিলা বললেন এবারই সুকুমারবাবুর আইবুড়ো নাম ঘুজবে আরেকজন ভুরুকুচকে বললেন তা যাই বলো বাপু হালচাল কিন্তু আমার ভালো মনে হচ্ছে না সুকুমারবাবু সব শুনে বললেন মেয়েটি চমৎকার জ্বলন্ত তেলে ঠান্ডা জলে ছিটে পড়লে সকল বয়সে মেয়েরা চিৎকার করে উঠলেন একযোগে ওই আপনাদের চমৎকার আপনাদের পছন্দে প্রশংসা করতে পারলুম না বাবু সত্যি ওই তো প্যাকাটি একখানা সুকুমারবাবু মেদু হেসে উঠে দাঁড়ালেন কিন্তু একটা ভারী মুশকিল হয় ট্রামে উঠে নয়তো ট্রাম স্টপে দাঁড়িয়ে ছাড়া অন্যত্র মেয়েটির সঙ্গে দেখা হবার কোনো সম্ভাবনাই দেখতে পেলেন না সুকুমারবাবু কি আর করেন ভোরবেলার সেই মধুর নিদ্রাত্রির উপরেই অত্যাচার চালাতে লাগলো ঘন ঘন মেয়েটি কিন্তু আলাপি মন্দ না চেহারার মতো তার কথাবার্তাও ভারী মিষ্টি মাঝে মাঝে যখন হেসে ওঠে আর গালে টোল পড়ে তখন সুকুমারবাবু অবাক হয়ে তাকিয়ে থাকেন। কি যেন মনে পড়ে আর সঙ্গে সঙ্গে একটু বেশি আকর্ষিত হন তিনি অভিজিৎ সেই প্রিয় দর্শন ছেলেটি বলল সুকুমারবাবুর সঙ্গে দেখছি বেশ আলাপ হয়েছে আপনার পলায় বাহুল্য তার গলার স্বরটা খুব সুখের নয় আর এও বলা বাহুল্য যে যিনি এত বেশি রমণী মোহন তাকে পছন্দ করা নবযুবকদের পক্ষে সহজ নয় মল্লিকা ধনুকের মতো বাঁকা ঠোঁটে একটু হাসি দেখা গেল বলল ভদ্রলোক চমৎকার অভিজিৎ জবাব দিল না মল্লিকা বলল কথা বলছেন না যে আপনার ভালো লাগে না ওকে অভিজিতের সঙ্গে এক মাস হলো আলাপ হয়েছে মল্লিকার এ পাড়ার প্রথম বন্ধুই সে এমন নয় যে সুকুমার মাবুর মতো সচেষ্ট হয়ে আলাপ করেছে অভিজিৎ আলাপ হয়েছে দৈবাতক্রমে কথাটা বিশ্বাসযোগ্য নয় কিন্তু সত্যি কলেজ থেকে ফেরার পথে ট্রামে উঠতে গিয়ে কাপড় জড়িয়ে খেয়ে পড়েছিল মল্লিকা অভিজিৎ তাকে ধরে না তুললে হয়তো একটা দুর্ঘটনা ঘটত এও একটা দুর্ঘটনা বই কী কিন্তু এতে মানহানি হতে পারে প্রাণহানির ভয় তো নেই শুক্রবার সকালবেলা অভিজিৎ পড়তে যায় বাড়ি কাজেই তার ফেরবার সময় যদি মল্লিকা কাল খেত তাহলে তো আর এই ঘটনা ঘটত না বুকের মধ্যে অভিজিৎ লুকিয়ে রাখলো কথাটা যে মেয়েকে নিয়ে পাড়ায় এত কানাকানি তার সঙ্গে এই রোমান্টিক সংঘর্ষের গল্পটা হলাও করে বলবার ইচ্ছেটাই ছিল স্বাভাবিক সব ছেলের মতো সকালবেলা সেও কি ঘুম জড়ানো চোখে জানলায় দাঁড়ায়নি মনে মনে কি সে আলাপ করেনি এ মনোহারিনীর সঙ্গে আর সে কথা বলে বন্ধুদের ঈর্ষাভাজন হওয়ার স্বাদ কি একদিনও হয়নি তার মনে কিন্তু কার্যকালে তার মনে হলো এ তো বলবার কথা নয় এ আপন অন্তরের মধ্যে ভরে রাখবার কথা তারপর দেখা গেছে ঘন ঘন কিন্তু অগ্রসর হতে সময় লেগেছে এক সময় দেখা গেল সেই অসম্ভব লজ্জার সংকোচের গণ্ডি এড়িয়ে তারা একটু আতটু কথাবার্তা বলতে শুরু করেছে এরকম একটা চরম মুহূর্তে যদি বাবুর মতো মানুষের সঙ্গে আলাপ হয় তাহলে কি হৃদয় আনন্দে নৃত্য করতে পারে কাজেই মল্লিকার মুখে সুকুমার বাবুর প্রশংসা সেলের মতোই বিঁধল অভিজিতের বুকে কৌতুক বোধ করলো মল্লিকা আর্ট চোখে অভিজিৎের বিরস মুখের দিকে তাকিয়ে বলল শূন্যমণি ইকোনমিক্সের ভালো ছাত্র ছিলেন ফার্স্টও হয়েছিলেন নেমেতে ভাবছি ওর কাছে একটু পড়লে হয় যথাসম্ভব উদাস মুখে অভিজিৎ বলল বেশ তো পর মুহূর্তে মুখ ঘুরিয়ে বলল মেয়েরা যাই যে কোনো ওসব সব ছাইছায় বিষয়ে পড়ে এখানে বলা দরকার অভিজিৎ ইংরেজি সাহিত্যের ছাত্র মল্লিকা হেসে বলল তাহলে মেয়েরা কি বিষয় নিলে আপনি সুখী হন সুকুমারবাবুকে জিজ্ঞেস করবেন মল্লিকা কিন্তু কিছু বলবার আগেই ট্রাম থামল সে টালিগঞ্জ থেকে আশুতোষ কলেজের দূরত্ব যে মাত্র এইটুকুই সেজন্য যথেষ্ট ক্ষুব্ধ হয়ে সে নেমে পড়ল তাড়াতাড়ি অভিজিৎ রয়ে গেল সে যাচ্ছে এলগিন রোডে তার প্রফেসরের বাড়ি এদিকে সুকুমার ভাবলেন দুধের ছোড়ার তো ভারী চালাক হয়েছে আজকাল কি রোজই ওর প্রফেসরের বাড়ি যাওয়া থাকে নাকি না দেখাশোনার ক্ষেত্রটা আর একটু প্রসারিত না করলেই হয় নয় কত আর ট্রাম লাইনে ছোটাছুটি করা যায় কত আর পকেটের পয়সা খরচ করে অকারণে ট্রামে বেড়ানো যায় আর তাছাড়া ওই ছোড়ার যন্ত্রণায় ট্রামে ওঠাও দুষ্কর সুযোগ বুঝেই তিনি বললেন আপনার সঙ্গে কি ড্রাম ছাড়া অন্যত্র সাক্ষাৎ করা নিষিদ্ধ অবাক হয়ে মল্লিকা বলল কেন বলুন তো তাই তো দেখছি এই কলেজের সময় ছাড়া আপনি তো আর বেরোবেন না আর কখনও বাড়ি যেতেও বললেন না লজ্জিত হয়ে মল্লিকা বলল বা রে তা কেন আপনি যদি সত্যি কখনো যান আমাদের বাড়ি সে তো আমাদের সৌভাগ্য সৌভাগ্যটা আপনার নয় আমারই তাছাড়া আপনার মা শুনেছি অত্যন্ত বিদুষী মহিলা তার সঙ্গে আলাপ করবার ভারী ইচ্ছে হয় মাঝে মাঝে নিশ্চয়ই যাবেন আমারই আগে বলা উচিত ছিল খেয়ালই হয়নি বাড়ি ফিরেই সেদিন মল্লিকা মাকে বলল কথাটা আজ স অবস্থায় একখানা বই পড়ছিলেন তিনি মেয়ের কথা শুনে মুখ তুলে বললেন কে রে ভদ্রলোক আছেন একজন বেশ লোক আসতে চান একদিন আসুন না মা আসল কথা কিন্তু অন্যরকম বাবুর আসা যাওয়া নিয়ে মল্লিকা অভিজিতের জন্য সেদু গড়তে চায় সুকুমারবাবুকে আমন্ত্রণ করতে তার কোনো সংকোচ নেই কিন্তু মুখ ফুটে মাকে সে অভিজিতের কথা বলতে পারল না তবু মনে হলো একজনকে আসবার অনুমতি দিলে মা এদিন আর আরেকজনকেও আসতে দেবেন সংযুতা দেবী ঈশ্বর চিন্তা করলেন মেয়ের সরল আগ্রহকে বাধা দিতে কোনটা বোধ করলেন তিনি একটি যুবতী মেয়েকে নিয়ে কোনো পুরুষ অভিভাবক ছাড়া থাকা যে কি বিড়ম্বনা তা তিনি হাড়ে হাড়ে জানেন এখনই হয়তো একটা কথা উঠবে কিন্তু তবু বললেন বেশ তো মল্লিকা খুশি হয়ে মায়ের চুলগুলো নিয়ে খেলা করতে করতে বলল এইটুকু বলতে তুমি এত চিন্তা করলে মা কি করব বল তোকে তিন বছরের শিশু নিয়ে বেরিয়েছি সংগ্রামে আগে ছিল নিজের চিন্তা এখন হয়েছে তোর চিন্তা আমার আমার জন্য কোনো চিন্তা নেই পরম নিরুদ্বেগে মল্লিকা মার পাশে শুয়ে পড়ল মেয়েকে আদর করতে করতে সঞ্জিতা দেবী বললেন আমার শরীরে তো এই অবস্থা এদিকে স্কুলের ছুটিও ফোরালো আমি তো ভেবেই পাচ্ছি না কি যে করি তখন তো শুনলে না একটু বাইনি বেশি পেই অমনি কলকাতা এলে না এলে কি আর অসুখ করতো আমরা ময়মনসিংহেই বেশ ছিল কথাটা বলল বটে মল্লিকা কিন্তু মনে মনে অনুভব করলো অন্যরকম এখানে না এলে কি অভিজিতের সঙ্গে দেখা হতো মা বললেন কলকাতার অপরাধ কি ওখানে থাকলেও এ অসুখ আমার বাড়তই এই হার্টে ব্যারাম কি আর আজকের কিন্তু আমি ভাবছি পড়ে থাকলে উপায় হবে কি কিচ্ছু হবে না অসহিষ্ণু হয়ে মল্লিকা বলল এখন আসল কথাটা তো ভদ্রলোককে আসতে বলবো নাকি সংযুক্ত দেবী হেসে বললেন বল পাগলি বল মায়ের এই স্নেহের সুযোগটা এবার নিল মল্লিকা তাহলে মা আরেকজন বন্ধুকেও বলবো কিন্তু অন্য মানুষকে মা বললেন বেশ চিন্তা ভাবনায় জর্জরিত শরীর একটু অকালেই ভেঙে পড়েছে তার তবু তার মধ্যেও লাবণ্যের চিহ্ন পরিস্ফুট ভাঙ্গা পুকুর মুখের মধ্যেও একটা সকরুণ সৌন্দর্যের চিহ্ন যাই যাই করেও একেবারে মুছে যায়নি মার মুখের দিকে তাকিয়ে মল্লিকার ভারী ভালো লাগলো এত সুন্দর মা তার অথচ শোনা যায় তার বাবা অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হয়েছিলেন আশ্চর্য ভদ্রলোক মাকে সে জড়িয়ে ধরল ছোট মেয়ের মতো ওদিকে সুকুমার বাবু পাঁচটার অনেক আগেই সাজগোজ খবরটা একটু মতো বিশেষ অভিজিতের কর্ণগোচর তো করতেই হবে একজন তরুণী বললেন একেবারে পাকা কথাটাই আজ দিয়ে আসবেন বোধ হয় কি বলেন সুকুমার বাবু হাসি মুখে দেখি বাড়ি বাড়ি ঘুরে আসতে তার একটু দেরি হল মল্লিকা অভিযোগ করলো এত দেরি করলেন কি করি বলুন মনটা তো চলে এসেছে ঠিক সময়েরও আগে এই বাস্তব শরীরটা নিয়েই পড়েছিল মুশকিলে নানা কাজেই ঘুরে বেড়াতে হল বসুন মাকে ডেকে দিই হরিণীর গতিতে পাতলা শরীর নিয়ে মল্লিকা অদৃশ্য হল সেদিকে তাকিয়ে আবার যেন বাবু কি মনে পড়ল একটু পরেই ঘরে এলেন সংযুক্তা দেবী বজ্রপতনেও কি মানুষ এতখানি চমকায় সেদিকে তাকে আতকে উঠলেন সুকুমার বাবু ঠোঁট ফাঁক হয়ে শব্দ বেরোল তুমি সংযুক্তা দেবী বুকের মধ্যে তার রোদপিণ্ডের শব্দ স্পন্দন অনুভব করলেন সামনের একটি আসনে তিনি বসলেন চুপ করে আজ আঠারো বছর পরে পরিত্যক্ত স্বামীকে দেখে তার কেমন লাগলো কে জানে কিন্তু অতীতে সেই তীব্র আত্মা অভিমান বোধ হয় তার আর জাগল না স্বামী অন্য কোনো মেয়ের প্রণয়ে আবদ্ধ হয়েছিলেন বলে যে কঠিন দুঃখ তিনি তখন পেয়েছিলেন হৃদয়ের মধ্যে আজ আর তার কণামাত্র অনুভব করলেন না শারীরিক অসুস্থতা সামলে ভালো করে তাকালেন সুকুমার বাবুর দিকে তারপর অত্যন্ত সহজ গলায় বললেন কেমন আছো চায়ের ট্রে হাতে নিয়ে হাসি মুখে মল্লিকা ঘরে ঢুকল সংযুক্তা দেবী বললেন বাবাকে প্রণাম কর মলি বাবুর দিকে তাকিয়ে বললেন এই তোমার মেয়ে মল্লিকা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল ছবির মতো আর বাবুর বিভল গলা দিয়ে একটি আওয়াজ বেরোলো আ আমার মেয়ে বাইরে অভিজিতের গলা পাওয়া গেল আসতে পারি মুহূর্তে বাবু নিজেকে মানিয়ে নিলেন অবস্থার সঙ্গে মল্লিকার মুখের দিকে তাকিয়ে পড়ে নিলেন তার চোখের ভাষা তারপর ব্যাস সমস্ত হয়ে বললেন কে অভিজিৎ নাকি এসো বাবা এসো অত্যন্ত স্নেহশীল প্রৌরের মতোই শোনালো বাবুর গলা নিজের পাশে হাত দিয়ে বললেন এই যে এখানে বসো নমস্কার কেমন লাগলো গল্পটি অদ্ভুত না জীবনে কত কি যে ঘটে আমার এই গল্প পার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন কমেন্ট করে দেবেন আর নতুন শ্রোতা বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য ধন্যবাদ